চেয়েছেন কারো শোকে মাতম করা ও নিজের শরীরকে ক্ষতবিক্ষত করা সম্পর্কে ইসলাম কি বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণিত হাদিসে বলেছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। অর্থাৎ যে ব্যক্তি শোকে কারোর বিদায়ে বেদনাহত হয়ে নিজের গালে নিজে আঘাত করতে থাকেন, কিংবা জামার বোতাম ছিঁড়েন, জামা ছিঁড়েন, কিংবা জাহিলি যুগের যে সমস্ত প্রথা আছে সেগুলোর কোনো একটা প্রথা দিকে মানুষকে আহ্বান করেন বা সেরকম কর্মকাণ্ডে তিনি লিপ্ত হন, তাহলে তিনি আমাদের উম্মত নন। নবী আলাইহিস সালাম এই ব্যক্তিকে তার উম্মত নন বলে পরিচয় দিয়েছেন। অথচ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালামের প্রিয় দৌহিত্রের ওয়াফাতকে কেন্দ্র করে তাকে নির্মমভাবে নৃশংসভাবে যে সপরিবারে হত্যা করেছে জালিমরা, সেই ঘটনাকে কেন্দ্র করে আমাদের যে সমস্ত ভাইয়েরা এ ধরনের কর্মকাণ্ড করে থাকেন, সেই কর্মকাণ্ডগুলো এই হাদিসের আলোকে পরিত্যাজ্য এবং গুনাহের কাজ, এবং এ ধরনের কর্মকাণ্ড কোনো মুসলমান করতে পারে না। অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের আত্মীয় স্বজন, একান্ত কাছের কোনো মানুষ মারা গেলেও আমরা খুব বেশি অস্থির হয়ে পড়ি এবং নিয়ন্ত্রণ হারিয়ে আমরা অনেক সময় ভাঙচুর করি, জামা ছেঁড়াফেরা করি, বুকে থাপ থাপ্পড় দিতে থাকি, নিজের নিজেকে নিজে আঘাত করতে থাকি। এগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালাকে না মানার একটা আলামত, যেটা আমাদের ঈমান বিধ্বংসী বিষয় হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে মৃত্যু দান করেন, তাহলে আমাদেরকে কোনো বিপদ হলে যেরকম আমার পড়ি সেরকম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ব। তারপরে আমরা বলবো যে লিল্লাহি আখাদ, আল্লাহ তাআলা যা নিয়েছেন সেটা আল্লাহ তাআলার, ওয়ালাহু মা আতা, আল্লাহ তাআলা যা দিয়েছেন সেটা আল্লাহ তাআলার। অতএব কুল্লু শাইইন বিমা ইনদাহু বিমিকদার, প্রত্যেকটা মানুষ কখন দুনিয়াতে আসবেন কখন যাবেন এগুলো আল্লাহ তাআলার কাছে পূর্ব থেকে নির্ধারিত। অতএব আল্লাহর ফায়সালাকে মেনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করা যা বিল কাদা, এটা আমাদের ঈমানের দাবি। সেজন্য এ ধরনের অস্থিরতা প্রকাশ করা এবং সীমালঙ্ঘন করা ইসলামের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। তবে হ্যাঁ, মানুষের বিরহে বেদনায় আমরা চোখের পানি ফেলতে পারি, আমাদের কষ্ট হতে পারে, সেটা খুবই ন্যাচারাল, সেটাকে ইসলাম অবশ্যই অ্যালাউ করে। নবী আলাইহিস সালাম নিজের সন্তানের মৃত্যুর পর তিনি কেঁদেছেন, তাকে দেখে সাহাবা একরাম জিজ্ঞেস করছেন, রাসূলুল্লাহ আপনিও কাঁদেন? তখন তিনি বলেছেন হ্যাঁ, প্রিয়জনের বিরহে এই বেদনা, এটাতে সিক্ত হওয়া, এটাতে দুর্বল হওয়া, এটাতে কান্না করা, এটা নবী আলাইহিস সালামকেও এই বিষয়টি পেয়েছে বা তার ভিতরে এটি ছিল। কিন্তু এটার জন্য আপনার কোনো প্রকার সীমালঙ্ঘন করা বা বাড়াবাড়ি করা কি ইসলাম সমর্থন করে না।